আলহামদুলিল্লাহ, আব্বু, আম্মু এবং ছোট ভাই পবিত্র ওমরা পালন শেষে দেশে এসে পৌঁছেছে। ভিডিওটা মূলত গত সপ্তাহের, আমরা অলরেডি ঢাকায় চলে এসেছি। তো সকালবেলা আমরা চলে যাচ্ছি আব্বু আম্মুকে রিসিভ করতে। সত্যি কথা হচ্ছে, এবার আমি যেটা বুঝতে পারলাম, যেটা ফিল করলাম, সেটা হলো আব্বু, আম্মু, ছোট ভাই এরা মানে এমনিতেই আমি তাদের থেকে দূরে থাকি, তারা চট্টগ্রামে থাকে, আমি ঢাকায় থাকি, কিন্তু প্রতিদিনই আমার সবার সাথে দুই একবার কথা হয়। তো এবারের ব্যাপারটা হয়েছিল, যেহেতু ওনারা ওখানে ব্যস্ত আছেন, আব্বু আর ছোটো ভাইয়ের সাথে আমার কথা হলেও আম্মুর সাথে আমার মানে খুব কমই কথা হয়েছে। আম্মু ম্যাক্সিমাম সময়ে হচ্ছে ইবাদত নিয়ে ব্যস্ত ছিলেন। তো যেটা আমি সবচেয়ে বেশি ফিল করেছি, যদিও ওনারা এখানে আমার থেকে দূরে থাকেন, আমরা ঢাকা চিটাং দূরত্বে থাকি, ওখানেও এমন না যে ওনারা আমি চাইলেই আমি প্রতিদিন চট্টগ্রামে গিয়ে তাদের সাথে দেখা করতে পারছি, কিন্তু ওনারা যে চট্টগ্রামে নেই, মানে ওনারা দেশে নেই, এই জিনিসটা আমাকে এত বেশি কষ্ট দিয়েছে বলে বোঝাতে পারবো না। এটাই মনে হয় আসলে এক ধরনের একটা ফিলিংস, এই হার্ট ফিলিংসটা আসলেই সবার মধ্যেই আছে। তো যাই হোক, আমরা চলে এসেছি ওনাদেরকে রিসিভ করতে। উমাইজা বুড়ি ওর নানু বাড়ি ছিল, ওখান থেকে সেও চলে এসেছে। আমাদের একটা টুনটুনি বুড়ি দেখা যাচ্ছে, যে হচ্ছে আখির টুনটুনি বুড়ি। তো আমি একটু আমার ইমোশনের কথা বলি। আমি যখন আসি, এসে আমি আমার মানে বাসায় যখন ঢুকি আর কি, একটু ঘরদোর পরিষ্কার করব এই সেন্সে, তো যেটা আমাকে সবচেয়ে বেশি কষ্ট দিচ্ছিল, বাসায় কেউ নেই, পুরো বাসা ফাঁকা। এবং ওই ফাঁকা বাসায় আবার আমি আছি, আপনাদের ভাইয়া আছে, আমার বাচ্চা কাচ্চা আছে, কিন্তু তাও আমার মনে হচ্ছিল কেউ নেই। আমি জাস্ট চিন্তা করলাম, বাবা মা ছাড়া দুনিয়াটা আসলে কতটা অন্ধকার। মানে জাস্ট একটা রাত আমি কাটিয়েছি ওই বাসায় বাবা মা ছাড়া, ভাই ছাড়া। আমার মনে হচ্ছিল এই রাতটা কাটছে না, আমার কোনোভাবে রাতে ঘুম আসছিল না, মানে খুব একটা আর কি মানে অন্যরকম একটা ফিলিংস আমার মধ্যে কাজ করছিল। এবং আমি বুঝতে পারলাম যে এটা আসলে অমূল্য একটা ফিলিংস। তো যাই হোক, এই যে আম্মুরা চলে এসছে, আমার ছোট ভাই উমাইজাকে তো জড়িয়ে ধরে একটু ইমোশনাল হয়ে গেল। স্বাভাবিক, অনেক কখনো তো এভাবে তারা আলাদা থাকেনি। তো সবাই অনেক খুশি, আলহামদুলিল্লাহ। একটা পবিত্র কাজ শেষ করে ওনারা দেশে ফিরেছেন। সবাই দোয়া করবেন, আপনাদের সবার জন্য আমাদের অনেক অনেক দোয়া থাকলো। আর এই 2 সপ্তাহের একটা গ্যাপ আব্বু আম্মুর সাথে, এটা আমাকে খুব ভালোভাবে বুঝিয়ে দিল যে এরা আসলে কি জিনিস আমাদের জীবনে। তো এরা বটগাছ বললে ভুল হবে, এরা আমাদেরই জীবন। এরা আছে বলে আমাদের জীবন এত সুন্দর, এবং এরা আছে বলেই ঘরটাকে এখনো ঘর মনে হয়। তো আমি তো আপনাদের ভাইকে বলেই দিয়েছি, তবা খেয়েছি যে আর যাই হোক আমি আর কখনো এই একা ঘরে এইভাবে এসে থাকা আমার পক্ষে সম্ভব হবে না। আমার লিটারেলি কান্না পাচ্ছিল একদিন।
যাই হোক, এখন তো সবাই আবার একসাথে হয়ে গেছে। ওই একদিনের জন্য গিয়েছিলাম, ওই ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন।